মসজিদের মাহফিল হবে, মেহেদি সবাই দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। ঠিক আছে, এই যে সবাই আছে, মসজিদে মাহফিল হবে।
যাই হোক না, বাংলাদেশের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার রংপুরিয়া মার্কেট মসজিদে মাদ্রাসার নামটা কি করবি?
বক্তা রানী সঙ্গেলের হুম
হ্যাঁ, দারুসুন্নাহ রংপুরিয়া মার্কেট মাদ্রাসা।
মাদ্রাসার প্রধান শিক্ষক,
হুম
প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক আমাদের হচ্ছে প্রধান বক্তা এবং দ্বিতীয় বক্তা।
হুম
আর ওদের একটা ছোট ভাই আছে যেটা ভালো করে চিনি, ওই যে কি জানি যে, কি নামে ওর নাম বলে কেউ চিনবি নি।
কি নাম ওনার? মমিন ওসামা, কারি মমিন ওসামা।
হ্যাঁ
আব্দুল কারি আব্দুল মমিন ওসামা।
হ্যাঁ ঠিক আছে,
দেখলাম ভিডিও করে
এটা ভাইরাল, এটা ফেসবুকে চলে যাবে।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের মসজিদে যুব সমাজের উদ্যোগে মাহফিল, আপনাদের সবারই দাওয়াত, অবশ্যই সবাই আসবেন। আমাদের আঠারো তারিখ রোজ বৃহস্পতিবার মাহফিল হবে, আপনাদের সবার দাওয়াত, ঠিক আছে?
আচ্ছা
আসবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। আমরা দাওয়াত দিচ্ছি।
টাকা উঠালেন?
না, টাকা আমরা উঠাই না, আমরা খালি বলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।